লাগাইবেন নি, সিঙ্গা লাগাইবেন নি, দাঁতের পোকায় রসের বাত কয়, চলে আসেন। কে কে লাগাবেন, কে কে সিঙ্গা লাগাবেন চলে আসেন। দাঁতের পোক কয়, রস কয়, বাত কয়, কে কে আসবেন চলে আসেন, সিঙ্গা লাগিয়ে দিব। কোন গ্রামে আসলাম রে? এ সিঙ্গা লাগাবেন নি, কে কে সিঙ্গা লাগাবেন চলে আসেন, বিনা টাকা বিনা পয়সা লাগিয়ে দিব, চলে আসেন। দাঁতে এ লাগেনি সিঙ্গা লাগাইবেন নি, রস কয়, দাঁত কয়, দাঁতের পোকা কয়।
ও ভাই দুনিয়া এমনি বোন এমনি, আমি 3 দিন ধরে কোমরের ব্যথা বাসি না শুনি।
আমারে ডাকছিস নাকি তুই? কিসের জন্য ডাকছিস?
হ্যাঁ বোন, আমি তোমারই ডাকতেছি, এদিকে আসো। আমার তো কোমরের ব্যথা লাইতে দিন ধরে খুঁজতেছি, তুমি কি কোমরের ব্যথা খুলতে পারো?
এখন কিসের জন্য আমারে ডাকছিস?
আরে বোন, আমার তো কোমর অনেক ব্যথা, তুমি কি আমার ব্যথাটা সারাইতে পারবা?
সমস্যা নাই, সমস্যা নাই, চিন্তা করিস না, টাকা পয়সা দিয়ে দিবি, তোর ব্যথা বাত ব্যথা বার করে দিব, বুঝছিস? এই কাজ তো আমি করি,
আমি অনেক দিন ধরে আপনারা খুঁজতেছি বোন, আপনারা আমি খুঁজতেছি।
সমস্যা নাই। কথাবার্তা বললে তোর আমি সিঙ্গা লাগিয়ে দিয়ে তোর ব্যথা কমিয়ে দিব, বসার কিছু দে আমি বসার জন্য।
আরে বোন, টাকার চিন্তা করো না, আগে আমার ব্যথা সারাও, টাকা তোমার ফুসাইয়া দিব।
আচ্ছা কিছু ববার জন্য দে, তোর সাথে কথাবার্তা বলি, চলে আস।
আচ্ছা ঠিক আছে, বসো, আমি নিয়ে আসি।
আচ্ছা কিছু ববার জন্য দে, তোর কি হয়েছে আমি দেখতেছি, এদিক বিছিয়ে দে, এখানে বসতে হবে তো,
আচ্ছা ঠিক আছে, আমি
চলে আস। এখানে একটা মুড়া আছে, মুড়াটা কো, মুড়াটা না।
আমি কি বসতাম?
হ্যাঁ এখানে বসিস।
ইস, এই একটা মুড়া আন বাইদে নিলে গিয়া কোমরের ব্যথা তো বলতে পারি না।
হ্যাঁ ববি এখানে বস, তোরে আমি দেখতেছি, বস, কোনো সমস্যা নেই। হ্যাঁ তোর সমস্যা কি খুলে বল।
আর বোন, সমস্যার শেষ নাই, উঠতারি না, বইতারি না, উঠতে পারি না, কোমরের ব্যথা, কোনো কেন যাইতে পারি না, কোনো কাম কাজও করতে পারি না, অনেক ব্যথা।
তোরা দেখি বোঝা যা, বুঝছিস? তুই টাকা পয়সা ভালোভাবে দিয়ে দিবি, তোরা ক্লিয়ার ভাবে আমি সুন্দর করে তোর যাতে শরীরে শান্তি লাগে এইভাবে আমি করে দিব, বুঝছিস? টাকা পয়সা নিয়ে কোনো পার্সেলিটি করবি না, যা চাবো তা দিয়ে দিবি।
আরে না ঠিক আছে, আমার কোমরের ব্যথা শেষ হইলে আমি টাকা তোমারে ফুসাই দিব।
তুই কত টাকা দিতে পারবি?
আরে বোন, কইলাম তো টাকা চিন্তা করিস না, আর আমি গরিব মানুষ, আর পরে কাম কাজও যাইতে পারি না ব্যথা, মানে 100 টাকা দিয়াম না।
আরে গরিব তো মানুষের হাত পা থাকলে তাদেরকে গরিব বলি না, বুঝছিস? কামাই রুজি করে তো খাইতে পারিস, তুই তো আমার পোষাই দিতে হবে, বুঝছিস? তোর যে রোগ বললে নাকি কম টাকা কোনো কিছু আমি চিকিৎসা করতে পারবো না।
আরে বোন, একটু দয়া করো না, গরিব মানুষ, আমি কাম কাজও যাইতেই পারি না এই ব্যথার কারণে, গরুই বাত নাই, অত টাকা কোথেকে দিমু?
আমি তুই কত দিতে পারবি বল, খুলি বল।
কইছি তো বোন, আমি আপনার 100 টাকা দিয়ে দিব মনে।
100 টাকা দিয়ে কোনো চিকিৎসা হবে না রে। সারা বাংলাদেশের মধ্যে যা ডাক্তারের কাছে যা, কবিরাজের কাছে যা, কম টাকা কোনোদিন চিকিৎসা করে দিবি না, আমার পুষবি না, বুঝছিস? আমি যে ওষুধগুলা দিব সেই ওষুধগুলোর দামের কথা তুই একটা ওষুধের দামের কথা বলিস নাই।
কত তোমার কত টাকা দেওয়া লাগবে এটা কও আগে, আমার ব্যথায় আমার জান যাইতেছে আরে বোন 3 দিন ধরে।
তুই আমারে 1100 টাকা দিবি, যদি দেস তো সম্পূর্ণ আমি ক্লিয়ার করে দিব, কোনো সমস্যা নাই। দেখ তুই বুঝে দেখ, আমার সময় নষ্ট করিস না।
1100 দিতে হবে, এরকম কিছু দিলে হইতো না।
হ্যাঁ, কম টাকা সাধারণ দিতে পারস, আমারে 100 টাকা কম দিয়া দিস, আর বাকি টাকাটা আমারে দিয়া দিস.
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি আমার আগে ভালো করো, আমি টাকা দিয়ে দিব, যা চাও তাই দিব, সমস্যা নাই।
শোন, বালা বুড়া সব আল্লাহর হাতে, নিজে ভালো করতে পারবো না, আমি উসিল্লা, বুঝছিস?
ঠিক আছে ঠিক আছে। ইস,
ও অন্য জায়গায় আমি চিকিৎসা করিয়ে আসছি, বুঝছিস? সেই জায়গা থেকে মনে কর আমার আবার ওরা ফিরতে আনছে। তোদের এলাকার মধ্যে সারা দেশের মধ্যে ঘুরিয়ে 2 টাকা 1 টাকা খুঁজিয়ে পাই না, বুঝছিস? একদম নিঃস্ব এলাকা।
মানুষের এই কাম কাজ নাই, টাকা কোত্থেকে দিত? আর ব্যথা অসুখে শরীর ভরা।
তখন আমার যে ওষুধগুলো আনছি ওষুধগুলো তো আমি পুষিয়ে দিতে হবে না। আচ্ছা ঠিক আছে, তুই রেডি হ। এটা কোন জায়গায়?
আমার কোমরে ব্যথা বেশি।
তুই ঘুরিয়ে বস, তোর কোমরে ব্যথা আমার দিকে তাকিয়ে থাকলে হবে না তো, তোর পিছন দিকে দে, তোকে লাগিয়ে দিচ্ছি।
এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা
আচ্ছা সমস্যা নাই, তো যে রোগের কথা বলছিস কম টাকা হবে না রে, তুই গরিব মানুষ দেখে বলছিস এই জন্য আমি দিতেছি, সমস্যা নাই।
আরাম লাগতেছে অনেক।
কত বাদ ব্যথা দেখছিস, জীবনের ব্যথা একদম। কত টাকা পয়সা কত দিকে চেষ্টা করিস, বুঝছিস? আর আমাদেরকে দিলে তোর মনের মধ্যে কষ্ট লাগে। হ্যাঁ ঠিক ঠিক আছে, তুই গরিব বস, তোকে ওষুধপত্র দিতে হবে, ঘুরি বস, তোর বাত ব্যথা সবকিছু ভালো হয়ে যাবে।
রে বোন, তোমার লাগে আমি একটু আরাম পাইছি, আমার টিয়া গেলে গেছে, অনেকটা আরাম হইছে।
আমার লাগে আরাম পাস না, বালা বুড়া আল্লাহর হাতে, বুঝছিস? তুই আমার জন্য দোয়া করিস, আমার তো পেশা এটা, আমার ব্যবসা এটা, বুঝছিস? মানুষকে ভালো করে দিয়ে টাকা পয়সা নেওয়া, সেটাই। এই টাকা পয়সা কি দিবে দে, আমার সময় নেই, আমার সারা গ্রাম ঘুরতে হবে।
তুমি না কইলা ওষুধ মুষুধ লাগাইবা কিতা?
তুই টাকা আগে দে, তোকে তো ওষুধ লাগিয়ে দিব বে, তোকে যাওয়ার সময় আমি ওষুধ দিয়ে দিব, টাকা দে।
ইস, টাকা তো দিচ্ছি না।
কি রে, 1000 টাকা ফুরানোর কথা ছিল, 1000 টাকা দে, 100 টাকা দিয়ে আমি কি করব?
আরে বোন, আমি তো কইলামই আমার তো 100 টাকা আছে।
এই জন্যই তোদের এলাকায় আমি সিঙ্গা লাগাইবার মনে করে না, বুঝছিস? কি করছিস তুই? এই জন্য আমি তো কিছু কিছু মানুষের অভিশাপ দেওয়া লাগে, বুঝছিস? আমি চলে যাচ্ছি, 100 টাকা দিছি, সেটা আমার কপাল গেছে না, বুঝছিস? ফুরাইয়া না ফুরাইয়া তোদের গ্রামে এই জন্য আসা মনে করো না। ধর তুই 100 টাকা নিয়ে খাইয়ে ফেলাস, আমার দরকার নাই, বুঝছিস?
আরে বোন, নেগা 100 টাকা।
আনা দরকার নাই, তোর যখন টাকা পয়সা নাই তুই দিতে ওষুধ কিনে খাইস, বুঝছিস? তিনটা ওষুধের নাম বলে গেছি না, এই তিনটা ওষুধ কিনে খাইস।
নিলে নে, না নিলে নাই, আমার তো
এই কি হয়েছে? দাঁড়াও,
দরকার নাই।
না ভালো হয়েছে।
শুনেন, ও আমারে ফুরাইয়া লাগছে বুঝছেন, 1100 টাকা বলছি, ও আরে বলছি 100 টাকা কম দিচ্ছে, 1000 টাকা দিচ্ছে। সে আমার এখন চিকিৎসা করে 100 টাকা দিয়ে বিদায় করে দেয়, বুঝছেন? এটা কি হয় নাকি? এখন 100 টাকা তারে আমি দিয়ে দিচ্ছি, সে খেয়ে ফেলা ওষুধপত্র কিনে খাক, সে বলছে গরিব।
না ফুরাইলে তো দিতে থাকে।
আরে আমার তো টিয়া নাই, ওখানে আমি কইছি
তোমার ওষুধ কাম হইছে না নি?
আচ্ছা সমস্যা নাই, তোদের সঙ্গে
কাম হইছে, কাম হইছে,
না কাম হইছে যখন টাকা দেওয়ার দরকার আছে।
কোনো আমার কথা নাই, তোর সঙ্গে কোনো কথা নাই। তুই কিসের জন্য আসছিস?
আমার এক বড় ভাই দাঁতের সমস্যা, দাঁতের বেদনা যন্ত্রণা, এই যে সামনে আর কি।
তোর বাড়ি কোন জায়গায়? চল তোর বাড়িতে যাব।
আচ্ছা চলেন।
তোদের এলাকায় আসবো না, কিছু কিছু বেইমানের জন্য কোনো উদয় না, বুঝছিস?
না না না, সবাই সমান না
যা নিলে নে, না
চল তোর বাড়িতে
তো,
নিলে নাই, আমার বেদনা গেছে গা।
যাব,
সবাই তো সমান না, বুঝ। চলো
চল চল।
আমি ভালো হয়ে গেছি গা। মোটামুটি একটু ভালো হয়েছে, টিয়া নিলে নিছস, না নিলে নাই, যা 100 টিয়া হাত নি নিছস না। ওখানে আমার তো 100 টিয়া অনেক কিছু দি গা ফুক্কো আনি।
এ তোর বাড়ি কোন জায়গায় বে?
আরে ভাই যাইছে
হাঁটতে হাঁটতে আমার পায়ে ব্যথা হচ্ছে তো।
বড় ভাই, বড় ভাই, বড় ওই ফাটি লিও, আমি বাইরে নিয়ে লই আইছি। তো ভাই আনছ?
হ্যাঁ আনছি।
দাও এনে বিছাই দে ভাই। বউ বউ,
একটা ববের কিছু দেবে, একটা মোড়া টোড়া আমাকে দে। সিয়াটের কোনো কিছু লাগবে না, ওরা তো আমার দেখতে হবে, একটা মোড়া দে বসার জন্য।
আচ্ছা মুড়া আনতাছে। এই বুড়ি একটা মুড়ি মুড়া এই মুড়া আনছি, দাও।
তোর সমস্যা কি খুলে বল।
দাঁতে প্রচন্ড ব্যথা, দাঁতের ব্যথা মাস 6 মাস বোন।
কতদিন থেকে তোর দাঁতে পোকা? মাস 6 মাস ধরে খাবার খাইতে পারিস?
হ্যাঁ
কেমনে খাই তো ভাই, তো দাঁত ফালা দিছে একটা একটা করে তিনটা, ওখানে ফরবার সম্ভাবনা আছে।
দেখি তোর তো দাঁতের হালত দেখি।
হ্যাঁ
হাই সর্বনাশী, আসলে তো দাঁতে একদম নাই গা। তুই খাবার খাস কি দিয়ে দাঁত নাই?
পানি ধরে খাইতেও পারি না ভালো করে বোন।
আচ্ছা ঠিক আছে,
যেমনি ভালো
আমি তোরা চিকিৎসা করব, কত টাকা দিবি?
কত টাকা হলে আপনি খুশি?
তুই কত দিতে পারবি সেটা বল।
আমি 500 টাকা দিব বোন।
500 টাকা? 500 টাকা দিয়ে হবে না রে, অনেক ওষুধপত্র লাগবে, তোর দাঁত সব পড়ে গেছে বুঝছিস? তুই খাবার ঠিক মতো খাইতে পারস না, তোর যাতে হবে, জরি দিতে হবে, ওষুধ দিতে হবে, এটির দাম ঠিকই দিতে হবে না। এটাকে আমি তোকে বিনা পয়সায় দিয়ে যাবো? আমি তো পয়সা দিয়ে কিনে কামরূপ কামকার দেশ থেকে নিয়ে আসছি, ইন্ডিয়া থেকে আমার আনতে হয়, বাংলাদেশে এইগুলা নাই বুঝছিস?
ও
এগুলা দিয়ে দিবি, কত দিবি খ?
আমি তো করলাম বোন, আমি কত দেওয়া লাগবো বোন?
500 টাকা হবে না, তুই আমাকে 1500 টাকা দিবি।
অত টাকা দিয়ে আমি করছি, আমি গরিব মানুষ, কামলা দিয়ে ভাত খাই।
ও আমাদেরকে দিলে তোদের মনে কষ্ট লাগে নাকি? আর ও ডাক্তার কবিরাজ অন্য অন্য জায়গা যে বেউদা টাকা পয়সা নষ্ট করেছে বেলা কষ্ট লাগে না?
ভাই বোন দিব করতে।
এত দেওয়া লাগবো আমার, এগুলা তো জান চলে না।
এ কথা আমার কইলে চলবি না রে, আমার কোথায় থেকে দিবে এটা তোরা বুঝবে, বুঝছিস? তোদের রোগ হয়েছে কইতে দিবে, এটা আমার দেখার বিষয় না।
আচ্ছা
আমি টাকা পাইতাম, কাজ করতাম, এতটুকুই ভালো।
আচ্ছা, আপনি কাম করেন, আচ্ছা টেয়া পাবো না, আপনি ইয়ে করেন।
তুই আমার টাকাটা দিয়ে দিবে, বুঝছিস? ওই বাড়িতে এক কাজ করছি আমি 1100 টাকা দিয়ে, সে আমার 100 টাকা দিয়ে দেয়, এই টাকাটাও আমি দিয়ে দিছি।
হ্যাঁ
এরকম বেমানি করবে না, সাধারণ স্বার্থের জন্য তোরা বেমানি বেশি করস, এই জন্য তোদের অসুখ বিসুখ ভালো হয় না।
না না না, আচ্ছা কাম করেন, কাম করেন, আচ্ছা ইয়ে করেন
বোন ভালো বোন, ব্যাগনেট চলো আমার ভালো না বোন।
আচ্ছা ঠিক আছে,
আহ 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 আহ
আমি তোকে গাড়ি দিচ্ছি, ওষুধপত্র দিয়ে দিব, সমস্যা নেই। আচ্ছা তোকে আমি যাচ্ছি, সমস্যা নাই। এদিকে আস। কিরকির করে বিড়বিড় করে দাঁতের পোকা বার করে শিরশির করে খাবার খাইতে পারে না। কামরূপ কামুকা দেশ থেকে ওষুধপত্র এনেছি, বেশি মূল্য বেশি টাকা দিয়ে জানতেছি, তো বল নাই।
নাই।
থু দে, থু দে, হাকর হাকর,
ও ও টো টো
এই কিতা হইছে এখানে?
থু ফেলা, থু ফেলা।
কি হইছে, কি হইছে?
টো টো
এ দেখ কত পোকা দেখছিস,
টো টো।
আরে রাখ, কি আর খুব তো বকর সকর এটা চলে না।
দেখছিস কত পোকা বাড়িছে। টাকা পয়সা সুন্দর দিয়ে দিবে, আরো ভালোভাবে ওষুধ দিয়ে দিব।
তো বালা ডাক্তার দ্বারা ধরা, এমবিবিএস ডাক্তার দ্বারা যাও। এটা বকর সকর এটা খুব বের করে লেবো না, কাল দুদিন পরে তোমার
এ তোদের কি লাগে বে?
এটা বন্ধ করো।
চিকিৎসা করতেছি আমি, আশেপাশে লোকে বেশি কথা বলবি কেন? ওরা কি টাকা দিবি?
আমার বাতিজা লাগে, আমার বাতিজা।
বাতে যা লাগে তোমার পরিচিত লাগতো না, তুমি
তোর বাতিজা লাগলে তো আমার আসে জানা, আমার রিজিকের মধ্যে হাত দে কেন? সমস্যা কি?
তোমার এই এমবিবিএস ডাক্তার দ্বারা লয়ে যাও না, এটা বকর সকর তোমার ফুক টুক বাইরে না।
আমি এত টাকা পয়সা নষ্ট করি তোরে আমি যাবার জন্য আইছি, তো এতদিন ডাক্তারের কাছে নিয়ে মানুষের চিকিৎসা করাইলো না,
কেন আমার ভাই কইছে না, আমার ভাই যা লাগে দিব আমার ভাই।
এই জন্য ব্যস্তি মানুষের কাছে ব্যস্তি মানুষের কথা বললে আমি চিকিৎসা করব না।
না। আচ্ছা আচ্ছা, এইটা কথা ধরে লাভ নেই, আচ্ছা ভালো না, এটা ধরে লাভ নেই।
আরে কি আর এটা কথা ধরে লাভ না, এটা চিকিৎসা হইতো না, তার বালা চিকিৎসা লাগবে।
ব্যস্তি মানুষের কথা বললে আমি শূন্য কই দিলাম চিকিৎসা করব না।
কে আওয়াজ লাগলে লাগলে আমি খরচ করবো।
দেখ তোর ভাইয়ের দাঁতের ভিতরে কত পোকা দেখছিস, দেখছিস নি?
সর্বনাশ, ইস,
এটা হোক না,
এগুলো ডাক্তার এবার করতে পারবে,
না না না,
এটা
যারা ছাড়া কখনো হবে না।
এই কেন দিচ্ছে কই না, দাঁড়ো দাঁড়ো।
আরে এটা বাদ পারি, এটা কোনো ফুক হইতে পারে না।
এই ব্যস্তি মানুষগুলো সরিয়ে দাও, আমি চলে যাব।
বাইদানি রে আবার কোনো ফুক বাইর হয়ে লেছি।
আমি আপনার চিকিৎসা, তোর চিকিৎসা আমি করবো না, আমি চলে যাব, বুঝছিস?
এটা বাদ পারি চিকিৎসা, এই চিকিৎসা হইতো না। তোমার এমবিবিএস ডাক্তার ধরে যাবো মমি সিং।
তুই চিকিৎসা করলেও আমার টাকা দিবে, না করলেও আমার টাকা দিবি। আমি অনেক দূর থেকে চলে আসছি।
হয়তো বাটপারি আরম্ভ হয়েছে, করলেও চিকিৎসা টাকা দেওয়ার লাগবো, না করলো।
এই সুলতালি, তুমি কই যেতে আসলা? তুমি যাওছেন আগে বাইরে চিকিৎসা করি, ডিস্টার্ব করে না, আমি ভাত খাইতে না 2-3 দিন ধরে।
আর এটা তো বাটপারি চিকিৎসা, বাইদানি কোনো বালা চিকিৎসা করতে।
এখন কি তুই কি চিকিৎসা করবে?
আর সব কারণে মানুষ কান্নামি করে। যাও।
এই তোর কথা আমি চলে আসছি। এখন তোর ভাইয়ের চিকিৎসা করলেও মনে করে টাকা দিবি, চিকিৎসা না করলেও আমার টাকা দিবি। এটা আমি খান্ডামি সান্ডামি কোনো কিছু বুঝি না, আমি চলে যাইমু, আমার টাকা দিয়ে দে। আমি তোর চিকিৎসা ভালোভাবে করবো না।
দূর বেটা যাও, তুমি কেমন না কান্নামি করো, যাও আগে বেড়ারা বালা করি, বেড়া লাগছে দিন ধরে অসুস্থ।
তোর গ্রামের মানুষ এত খারাপ কেন?
কান্ডামি করলাম কেমনে? এটা চিকিৎসা তো বাটপারি চিকিৎসা।
আজ বেটা শুনো তাহলে মামু, যাও তুমি না কান্নামি করো না, বালাই আছে বাট পারি না। আমার কোমরে ব্যথা এক সপ্তাহ ধরে, এই আফারে দিয়ে দাঁড়াইছি অনেক না আইসি বেটা দাঁতের ফুক খোলা দেখবার লাগিয়া, যাও আমার ভালো হয়ে গেছে গা।
ওর সাথে রাগারাগি করে ওর টাকা আমি দিয়ে আসছি, ওর টাকা নিয়ে আসি নাই।
আচ্ছা ঠিক আছে, তোরেও বড় বাটপারি করি, ওই তোর থেকে টাকাটা নিছে।
দূর বেটা, আমি একটিও দিছি না, এলা এমনি আমারে বালা করে দিলাইছে।
এখন এটা চিকিৎসা হইতো না।
আর বেটা বাইদানের লোকে উল্টা পাল্টা করিস না, বাইদানের লোক উল্টা পাল্টা করলে বেজাল আছে।
কি বেজাল আছে
কি বেজাল আছে? পরে সামনে তো থাকতো না, মাথার দোষ, পরে বাসে বাসে করুন লাগবো
মাথা দোষ নাকি সামনে থাকতো।
এই শোন শোন, বেশি কথা বলিস না রে, তোরা এমন অবস্থা করে দিব তোর ব্যবসা বাণিজ্য কোনো কিছু ঠিক থাকবে না, জানিস?
গিয়া।
আচ্ছা
তুই আমার পিছন পিছনে ঘুরবে, তোরে আমি ঠিক করে দিবার জন্য, জানিস?
তুই যেটা ভারত আমারে করিস, আমি গেলাম গা।
এ সমস্যা কি, ওর মাথার সমস্যা আছে তো।
এইটা বাটপারি চিকিৎসা তুমি করো না, এমনি ডাক্তার তো করাবো।
এ তোকে আমি
আচ্ছা আমি যাচ্ছি।
আরে আফা এটা আমরা গ্রামের কান্দা বুঝছেন নি, হ্যাঁ কান্দামি করে অভ্যাস।
আচ্ছা যাবো, যা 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 যা, আমরা
কান্ডামি করে অভ্যাস।
তোমার গ্রামের ঠান্ডা হলে আমার
হ
এই চিকিৎসা
সাথে কান্ডামি করার দরকার নাই তো,
বাইদিনের লগে কান্দামি করে
আচ্ছা
কোনো দরকার নাই।
বেটা।
আচ্ছা আচ্ছা,
আমি চলে যাবো, আমার টাকা পয়সা দিয়ে
আরে বোন,
না না বল তুমি বল।
দে।
বোন আমার ওষুধ মষুধ দে বোন,
এগারো টাকা
তোমরা যাও
আমি কে আর ওষুধ দিব
আমার ওষুধ মষুধ দে বোন,
না আমার দাঁড়ান দাঁড়ান,
দেখছিস?
দে বোন, দে বোন, দে দে বোন, হ্যাঁ দে বোন,
আচ্ছা ঠিক আছে, আমি ওষুধ দিতেছি, আমার টাকা দিয়ে দে। এই কান্ডামি জায়গার মধ্যে আমি এমন জানলে কখন আমি এসে চিকিৎসা করতাম।
দে বোন, আমার ওষুধ দে বোন, আমার বেদনা ভালো লাগতেছে না।
এখন বৃষ্টি আইতেছে, তাড়াতাড়ি করো।
তোর বাড়িতে এসে আমার অনেকটা লেট হয়েছে, গ্রামে গ্রামে ঘুরতে হয়, টাকা পয়সা খুঁজিয়ে পাই না, কোনো মানুষের টাকা দেয় না। ধর এটা সকালে বিকালে দাঁতের মধ্যে লাগাবি, দাঁতের ওষুধের সাথে লাগাবি, বুঝছিস?
যাও কিতা
আর এই ওষুধটা তুই তিনবার খাবি, পানি দিয়ে গিলে খাবি, ঠিক আছে? তোকে জড়ি দিয়ে যাচ্ছি, এই জড়িটা তুই গলার মধ্যে একটা তাবিজের ভিতরে ভরে এই জড়িটা তুই লাগিয়ে দিবি, বুঝছিস? তোকে আমি দিয়ে দিলাম ভালো ভালো ওষুধগুলা, আমার শরীরটা জ্বালিয়ে ফেলছে, বুঝছিস? তোদের এলাকার মানুষ ভালো। এই তুই কখন থেকে ভিডিও করতেছিস নাকি? সাবধান, ভিডিও মিডিও ছাড়িস না, আমার সংসারে ঝামেলা হবে। এরকম আমার স্বামী আমার গালাগালি করছেন, এরকম কে ভিডিও ছাড়িয়ে দিচ্ছেন, বুঝছিস? আমরা পেটের যা ঘুরি জায়গায় জায়গা, আমরা ভিডিওর জন্য ঘুরি না, বুঝছিস নি?
ভিডিও করে না।
আর এটা কি গলা দিতাম?
এটা একটা লোহার তাবিজ ভরে পানির মধ্যে চুবিয়ে খাইয়ে গলার মধ্যে ঝুলিয়ে দিবে, ঠিক আছে?
হুম,
আর তোর হ্যাঁ এটা খাবি, আর এটা দেয় সকালে দাঁত মাজনের সাথে দাঁত মাজবি, হ্যাঁ।
আর এটি খাওন এমনি মাছ দাম।
আর তোর হাতের রেখাটা দেখাবি, এটার জন্য আরো 100 টাকা দিতে হবে।
হ্যাঁ,
যদি দেখাস তোর ভাগ্যটা পরীক্ষা করে দিব।
কোন হাত, এটা না এটা?
এটা ডান হাত দিবি, তুই 100 টাকা দিতে পারবি?
100 টাকা দিতে পারবো না।
আচ্ছা সমস্যা নাই, দিচ্ছি। তোর হাতের রেখাটা ভালো ছিল রে, এখন তো দেখা যাচ্ছে ভালো না। তোর সামনে পাড়া আছে, বিপদ আছে।
বুঝছিস? তোর যে টাকা পয়সা হাতের মধ্যে থাকে না, এই উন্নতি হয় না, তোর ব্যবসা বাণিজ্য ঠিক হয় না, তুই কি এটা জানিস? দেখ তোর হাতের রেখাটা সোজা এদিকে বেঁকা হয়ে আসছে। তুই সমুদ্র পাড়ে আসিস, তুই সমুদ্র সাইডে উঠবার জন্য কিছু টাকা পয়সা তোর খরচ করতে হবে। 100 টাকা দিলে হবে না, তুই 500 টাকা দিবি, দেখবে তোর বিপদ আপদ তোর ফাড়া সবকিছু আমি কাটিয়ে দিব। তুই তো তোর শরীরে শান্তি চাস, তাহলে 500 টাকা তুই কই থেকে দিবি? এটা তোর ব্যক্তিগত ব্যাপার, এটা আমি বলে দিব নাকি? তোর জানের শান্তি চাইলে বলবে।
আমি গরিব মানুষ রে বোন, আমি একবারে কামলা দিয়ে ভাত খাই বোন।
এ তো এবার নাই গেছে হি দিতে আমি দিতেছি 100 টাকা কইছে দিত, আগে কইছেন মানতো না, 500 দিব কইছে।
যা আমি বিপদে পড়ে গেছি, তোর হাতের রেখাটা দেখিয়ে আমি একটা মানুষের বিপদে পালাইতে পারি না, বুঝছিস? আচ্ছা কিছু টাকা কম দিয়ে দিস.
আমি তো বোন,
আচ্ছা তুই দুটো টাকা দিতে পারস, তোর দুটো জানের শান্তি চা তাহলে দিয়ে দিবি, আর নাহলে আমি আগে চিকিৎসা টাকা দিয়ে দিয়ে দিন ভালো না আমি চলে যাবো গ্রামে ঘুরতে হবে।
আমি বোন আরেকদিন আইলে মিলিটারি করে দেওয়ার জন্য বোন।
আরেকদিন হলে আরেকদিন চিকিৎসা করবো, বাকি কোনো চিকিৎসা আমি করি না। তোদের এলাকায় এমনি কত মানুষে কত কথা বলছি দেখছিস, কান্দামি সান্দামি জায়গাতে আমি কখনো আসবো না।
আগে 100 কইছে দিব রে, দিয়া শেষ দাও।
তোদের এলাকায় আমি আসবো না, আমার টাকা দিয়ে দে, আমি চিকিৎসা করবো না, যেটা করছি সেটা টাকা দিয়ে দে, আমি চলে যাবো।
শেষ।
আমার গ্রামে ঘুরতে হবে, আমার বাচ্চা কাচ্চা বাড়িতে রেখে আইসি, খাওয়াতে হবে, টাকা দে।
আপনার জামাই আছে নি? আবার আপনার জামাই আছে?
জামাই তো আমরা থাকলে যেটা, না থাকলে সেটা। জামাইরে তো নিজে কামাই করে খাওয়াইতে হয়, জামাই বাচ্চা কাচ্চা দেখে রান্না বান্না করে বাড়ির সংসারের কাজ করে জামাইয়ে।
বাচ্চা কাচ্চা কয়জন? বাচ্চা কাচ্চা কয়জন?
বাচ্চা কাচ্চা আল্লাহ বাঁচাইলে আমার 4টা বাচ্চা আছে, 2টা ছেলে আছে, 2টা আমার ইয়ে আছে, বুঝছিস?
তাহলে তো বাইদিনই বিয়া করেন বালা,
এরা কামই তুই যা বাইদিনের কামই রামায় ভালো, রামায় ভালো
এখন আমি মনে করো বেটারারে আমাকে কামাই করে নিয়ে খাওয়াইতে হয়।
বেড়েন যা কাম করে না।
হ্যাঁ,
তো বাইদিনই বিয়া করাই বালা,
জামাই জামাই কি বুড়ো হয়েছে গা?
জামাই বুড়া হয় নাই, জামাই বুড়া হবে কেন?
কামাই বেড়ে খাওয়াইবো।
আমি বুড়া হইলে আমার জামাই বুড়া হবি।
একটা বাইদিনই দিবেন যে আমি বিয়া করাম।
বিয়ে করতে তো তোকে আমাকে দেশে নিয়ে যাবো, যাবি?
হ্যাঁ।
আচ্ছা এবার নাও তোমার টাকা নাও নিয়া তুমি উঠো।
আচ্ছা সমস্যা নাই, তোর চিকিৎসাটা আমি করছি, টাকাটা পুরাটা পাইছি, আবার যদি কোনো সময় ঘুরতে পরে বাকি দিব না, কিছু আমার দিয়ে দিস, তোর আমি খারাপ পুরা কাটিয়ে দিব।
আমি তো বোন গরিব মানুষ, কামলা দিয়ে ভাত খাই বোন।
তোদের এলাকা কি সবাই গরিব? সবাই বাড়ি বাড়ি দেখতেছি বিল্ডিং ঘর আছে, এরা তোরা খাইয়ে না খাইয়ে কি বিল্ডিং ঘর বানাইছি?
এইটাই এইটাই
এরকম গরিব গরিব আমারে বলিস না, গরিব আল্লাহ বানায় দে।
আচ্ছা বোন দিয়াম না বোন, আমি দিয়াম না।
হাত পাও টাকা সত্ত্বে কেউ গরিব না। চলে যাচ্ছি।
যাও যাও, মনে কষ্ট নিও না তুমি।
এ সিঙ্গা লাগাইবেন নি, দাঁতের ফুক কয়, রস কয়, ভাত কয়, চলে আসেন। কে কে লাগাবেন চলে আসেন।